আওয়ামী লীগ নিষিদ্ধকরণ আন্দোলন সহ প্রায় প্রতিটি ইস্যুতে জনতা আবারও রাজপথে নেমে নেমে আন্দোলন করে আদায় করতে হয়েছে। এটি আমাদের জন্য লজ্জাজনক বিষয়। একই সাথে আমরা দেখতে পেয়েছি এখন পর্যন্ত জুলাই প্রোক্লেমেশনের কোনো খবর নাই। আমরা দেখতে পেয়েছি কচুক্ষেত থেকে, দিল্লি থেকে, মার্কিন থেকে দেশ বিরোধী বিভিন্ন চুক্তি, করিডোর এবং ষড়যন্ত্র বাস্তবায়ন হচ্ছে। জুলাই ঐক্য থাকতে এই ধরনের কোন দেশ বিরোধী, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোন চুক্তি চুক্তি কি হতে দিবে? সংগ্রামী সহযোদ্ধাগণ, আজকের এই জুলাই ঐক্যের এই প্রোগ্রামের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন ডক্টর শামীম হামিদি।
সংগ্রামী সহযোদ্ধা, আজকের আমরা এখানে দাঁড়িয়েছি, আমরা জুলাই অগস্টে যে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, সেই আন্দোলনে আমরা দল, মত, জাতি, ধর্ম, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলে রাজপথে নেমে এসে ওই ফ্যাসিবাদী আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু নয় মাস পরেও আমরা লক্ষ্য করছি সেই আওয়ামী দোসররা আজকেরও এই প্রশাসনের উপদেষ্টা পরিষদের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। যে ঐক্য নিয়ে আমরা জুলাই মাঠে ছিলাম, সে ঐক্যকে বিনষ্ট করার জন্য দেশ বিদেশি নানান ষড়যন্ত্র হচ্ছে। আমরা জুলাই ঐক্য এখানে দাঁড়িয়েছি, জুলাইয়ের সকল সংগঠনের মধ্যে, সকল মানুষের মধ্যে ঐক্যকে ধরে রাখতে, জুলাইয়ের চেতনাকে জাগ্রত করতে আমরা এই মঞ্চ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে বা যাহারা বা যে সংগঠন, যে দল এই ঐক্যে বিনষ্ট ঘটাবেন, বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে আপনাদেরকে আবার বিতাড়িত করে ওই দিল্লিতে পাঠিয়ে দিবে। অতএব কান পেতে শুনে রাখুন, এই ঐক্য বিনষ্ট করার কোন চক্রান্ত করবেন না। যারা এখনো ভুলের মধ্যে আছেন যে জুলাই ঐক্যের লোকজন ঘুমিয়ে পড়েছে, জুলাইয়ের জনতা ঘুমিয়ে পড়েছে, তারা বোকার স্বর্গে বাস করছেন।
রাত্র দশটা না, রাত্র তিনটায় যদি ডাক আসে, এই সকল যোদ্ধারা মাঝপথে নেমে এসে দেশ ও স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে। সবাইকে আবারও এই ঐক্যের আহ্বান জানিয়ে জুলাই ঐক্যের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সহযোদ্ধাগণ, জুলাই গণ অভ্যুত্থানের পরে সবার সকল কমন প্ল্যাটফর্ম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু আমরা দেখতে পেয়েছি একটি গোষ্ঠী এই প্ল্যাটফর্মটিকে কুক্ষিগত করে জুলাইয়ের যে ঐক্য সেটিকে বিনষ্ট করেছে। সেই গোষ্ঠীটি এখন আবার জুলাইয়ের ঐক্যকে নষ্ট করার জন্য রাজপথে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। জুলাই ঐক্য সেই ধরনের কোন ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দিবে না। সংগ্রামী সহযোদ্ধাগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক এবং সরকার প্রতিনিধি সাইদুর রহমান সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন চব্বিশের পাঁচই আগস্ট দুই হাজার ভাই বোনের রক্তের বিনিময়ে এই জুলাইয়ের স্বাধীনতা অর্জিত হয়েছে। প্রায় পঞ্চাশ হাজার ভাই বোনের পঙ্গুত্ব বরণের মাধ্যমে, চক্ষু হারানো, পা হারানোর মাধ্যমে এই জুলাইয়ের স্বাধীনতা অর্জিত হয়েছে। দুঃখজনক হলেও সত্য, সেই পাঁচই আগস্ট থেকেই বিপ্লবের ধ্বজা দাঁড়িয়ে একটা গোষ্ঠী এই বিপ্লবের শরীর ঘুমাশা করার জন্য তারা প্রথম থেকেই পায়তারা করছে। আপনারা এটা ওপেন সিক্রেট, এই সমস্ত গোষ্ঠী যারা এই জুলাই ঐক্যকে প্রথম থেকে গলা টিপে হত্যা করার জন্য তারা পান থেকে চুন খসলেই একটা বিবৃতি, একটা পোস্ট দিয়ে জুলাই ঐক্যের মধ্যে যে বিভেদ সৃষ্টি, সেই বিভেদ সৃষ্টির পায় তারা কারা করছে? তাদেরকে কি আপনারা তাদেরকে কি আপনারা চিনেন? তাদেরকে যদি চিনে থাকেন, তাদের কোনো কথায় নীতি বাক্যে তাদের মন গলানো কোনো বাক্যে আর পা দেওয়া যাবে না। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে, ভারতীয় আধিপত্য থেকে মুক্ত হওয়ার স্বার্থে, মার্কিন আধিপত্য থেকে মুক্ত হওয়ার স্বার্থে প্রতিটা বিপ্লবী যুদ্ধকে নিজের তাগিদে এক হতে হবে। কোন জুলাই চোর, কোন জুলাই বাটপার, কোন জুলাই গাদ্দারের আহ্বানে আমরা সাড়া দেব না। আমরা জুলাই ঐক্যের মাধ্যমে, এই প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্রী প্রহরীতে হতে চাই। আপনারা সবাই রাজি আছেন কিনা বলেন?
আমরা যখনই জুলাই ঐক্যের ডাক আসবে, যখনই জুলাই ঐক্যের মাধ্যমে বাংলাদেশের যখনই ক্রান্তিকাল আসবে, যখনই বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে, যখনই বাংলাদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, যখনই কচুক্ষেত থেকে কেউ হুমকি দেবে, যখন দিল্লি থেকে কেউ হুমকি দেবে, আমরা বুক পেতে সিনা পেতে আবার রাজপথে দাঁড়িয়ে যাবো, ঠিক কিনা বলো? সুতরাং আমরা বলতে চাই, যারা এই ঐক্যের মধ্যে বিভেদ সৃষ্টি করে তাদেরকে হুঁশিয়ার দিতে চাই, জুলাই জনতা ঘুমিয়ে যায়নি। আমরা প্রয়োজনে আবারও বুকের তাজা রক্ত দিলে আরেকটা জুলাই বিপ্লব সাধন করব, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নস্যাৎ হতে দেব না। এই কথা বলে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কমিটি স্মারকের পক্ষ থেকে আপনাদেরকে প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জুলাই বিপ্লব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধাগণ, জুলাই আন্দোলন হয়েছে, খুনি হাসিনা দিল্লি পালিয়ে গিয়েছে, কিন্তু পতিত স্বৈরাচারের বিভিন্ন আমলারা এখনো সচিবালয়ে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। যখনই জুলাই ঐক্য সেই ফ্যাসিবাদের দোসরদের তালিকা প্রকাশ করেছে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য মুখ খুলেছে, তখনই জুলাই ঐক্যকে বিনষ্ট করার জন্য বিভিন্ন মহল উঠে পড়ে লেগেছে। আমরা এই ধরনের কোন ষড়যন্ত্রকে বাস্তবায়ন হতে দিব না। সংগ্রামী সহযোদ্ধাগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক আপ বাংলাদেশের প্রতিনিধি আব্দুল্লাহ মিনহাজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সহযোদ্ধারা, আজকে আমাদের জুলাই বিপ্লবের এতগুলো মাস পার হয়ে যাওয়ার পর আজকে আমাদেরকে রাজপথে কেন নামতে হয়েছে সেটা আমাদের সবার কাছে পরিষ্কার। যাদের এই জুলাইয়ের রক্তের উপর দিয়ে যারা ক্ষমতায় বসেছে, তারা জুলাইয়ের শহীদ এবং আহতদেরকে যে পুনর্বাসন নিশ্চিত করার কথা ছিল, জুলাইয়ের আওয়ামী লীগ যে পতিত ফেসিবাদ সে তাদের যে বিচার নিশ্চিত করার কথা ছিল, জুলাই প্রক্লেমেশনের মাধ্যমে জুলাই যোদ্ধাদের যে নিরাপত্তা নিশ্চিত করার কথা ছিল, সেগুলো দৃশ্যমান কোন পদক্ষেপ না নিয়ে আমরা দেখতে পেয়েছি তারা ক্ষমতার কামড়া কামড়িতে লিপ্ত হয়েছে। যারা এই ধরনের ক্ষমতার অন্ধ লিপ্সায়, যাদেরকে ক্ষমতার লোভ অন্ধ করে দিয়েছে, তাদেরকে সতর্ক করে দিতে চাই। জুলাইয়ের সৈনিকেরা তোমাদের কোন তাবেদার নয়। জুলাইকে জুলাইয়ের সৈনিকেরা কোন প্রকার স্বর্গে বাস করছে না। জুলাইয়ের সৈনিকেরা এখনো বোনাস লাইফ নিয়ে দেশের জন্য জীবন বাজি রাখার প্রতিজ্ঞা রাখে।
জুলাইয়ের সৈনিকদেরকে কোন ধরনের ভুল বোঝাবুঝি, কোন বিভাজনের দিকে লিপ্ত রেখে, বিভাজনের দিকে ঠেলে দিয়ে দেশকে তোমরা নিজেদের স্বর্গ বানাবা, এই ধরনের স্বর্গে তোমাদেরকে বাস করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমরা সতর্ক করে দিতে চাই ডক্টর ইউনূস সাহেব, আমরা আপনার উপর দেশ যখন ক্রান্তি লগ্নে যখন আস্থা রেখেছিলাম, আমরা আস্থা রাখতে চাই। দেশকে নতুন কোন খাদে পতিত হোক সেটা আমরা চাই না, কিন্তু আপনার আশপাশে যারা জুলাই রক্তের সাথে বেইমানি করছে তাদেরকে চিহ্নিত করে কার্যকর ব্যবস্থা গ্রহণ করুন। যদি তাদেরকে চিহ্নিত করে কার্যকর ব্যবস্থা গ্রহণ না করেন, দেশে আবারও নতুন আরেকটা জুলাই বিপ্লব ফিরে আসবে, কিন্তু আমরা এই দেশকে কখনো ব্যর্থ রাষ্ট্র পরিণত হতে দেব না, দেব না। আমরা সতর্ক করে দিতে চাই, ছাত্র উপদেষ্টা, মাস্টার মাইন্ড ধ্বজাধারী যারা, তোমরা স্মরণে রাখো, বাংলার এই যোদ্ধাদেরকে, বাংলাদেশের এই যোদ্ধাদেরকে তোমরা এতটাই বোকা মনে করো না। যে এই যে শেখ মুজিব যে গাদ্দার বাংলাদেশের জন্ম হয়েছিল, সেই গাদ্দারের উত্তরসূরিদেরকে আমরা ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছি। জুলাই রক্তের সাথে যারা গাদ্দারি করবে তাদেরকে আমরা পালিয়ে যেতে বাধ্য করব। স্মরণ করিয়ে দিতে চাই, শেখ মুজিব যখন এই দেশে যুদ্ধ চলে তখন সে ভুট্টোর সাথে গিয়ে ক্ষমতার মসনদে ভাগাভাগি বসিয়েছিল। মাহফুজ আব্দুল্লাহ, তোমাকে স্মরণ করিয়ে দিতে চাই, জুলাই রক্তের উপর দিয়ে গিয়ে তুমি প্রধানমন্ত্রী হবা, এই সুযোগ তোমাকে দেওয়া হবে না। তুমি যে দেশের সাথে জুলাইয়ের সাথে গাদ্দারি করেছো সেটা মানুষ বুঝে গেছে। ইউনূস সরকারকে বলবো, আপনি দৃশ্যমান জুলাইয়ের যে চেতনা আছে সেই চেতনাকে ধারণ করে আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণে কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন। জনগণের ভাষায় জুলাই প্রক্লেমেশন নিশ্চিত করুন। যারা নির্বাচন নির্বাচন করে জুলাইয়ের নিরাপত্তা নিশ্চিত না করে আওয়ামী লীগের বিচার নিশ্চিত না করার ব্যাপারে আপনাদের মুখে কোনো কথা আমরা শুনছি না। যারা নির্বাচন নির্বাচন করে ঘুম ঘুমের ঘোরে লিপ্ত আছেন যে কাল রাত পোহালে আপনারা ক্ষমতার মসনদে বসবেন, আপনাদের এই স্বপ্ন আমরা জুলাইয়ের নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত বাস্তবায়িত হতে দেব না। সর্বশেষ সর্বশেষ কথা বলে শেষ করতে চাই, আমরা জুলাইয়ের সৈনিকেরা, জুলাইয়ের যোদ্ধারা, এই দেশ প্রেমিকেরা, নির্বাচন ভোগীরা, ক্ষমতাভোগীরা, দেশের প্রশ্নে কেউ যদি কাল হয়ে দাঁড়াতে চায়, দেশের প্রশ্নে যদি কাউকে আমরা ষড়যন্ত্রকারী হিসেবে চিহ্নিত করতে পারি, তাদের কাউকে আমরা এই বাংলাদেশের জায়গা দেবো না ইনশাআল্লাহ। সংগ্রামী দেশবাসীকে এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে রাজপথে থেকে এই বিপ্লবকে সার্থক করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধাগণ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি।
প্রিয় যোদ্ধারা, আপনারা সকলে অবগত আছেন, গত দুই দিন যাবৎ রাত পোহালে শুরু হয় গুজব। সেই গুজব কি প্রধান উপদেষ্টা অনেক পদত্যাগ করছেন। আজ দুপুরে আমরা দেখতে পেয়েছি, যখন উপদেষ্টা পরিষদের বৈঠক বসে তখন বাইরে থেকে বলা হয় প্রধান উপদেষ্টা পদত্যাগ করেছেন। আমরা তাদেরকে বলে দিতে চাই, আজকে জুলাই যোদ্ধারা মাঠে আছে, এখনো কেউ ঘরে ফিরে যায় নাই। যতক্ষণ পর্যন্ত জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত জুলাই যোদ্ধারা ঘরে ফিরে যাবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, যারা নির্বাচন করছেন, যারা ক্ষমতার দাপট দেখাচ্ছেন, এই দাপট থাকবে না। শেখ হাসিনাকে দেখেছেন পনেরো বছর কি করেছে, টিকতে পারে নাই। আপনারা নয় মাস কিভাবে টিকবেন? এত সহজ না। আমরা গত বিশ তারিখ আলটিমেটাম দিয়েছিলাম, গত বিশ তারিখ প্রেস ক্লাব থেকে বলেছি আগামী একত্রিশ মে, তারিখটা আবার স্মরণ করাই দিচ্ছি, আগামী একত্রিশ মের মধ্যে যদি দোসর মুক্ত সচিবালয় না করা হয় তাহলে জুলাই ঐক্যের মাধ্যমে পুরো সচিবালয় ঘেরাও কর্মসূচি দেওয়া হবে। আমরা বিলম্বে বলতে চাই, কচু ক্ষেত বুঝি না, নীল ক্ষেত বুঝি না, লাল ক্ষেত বুঝি না, আমরা বুঝি বাংলাদেশ। বাংলাদেশের পক্ষে আছেন, আমরা আপনাদের পক্ষে আছি। বাংলাদেশের পক্ষে নাই, আমরা নাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র দিন। যে সময় আপনারা বেঁধে দিয়েছেন সে তিরিশ দিনই বলছি আমরা, ঘোষণাপত্র দিয়ে সসম্মানে আমাদের সাথে থাকুন, অন্যথায় পালাবার জায়গা পাবেন না। ধন্যবাদ।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আমরা যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সারা বাংলাদেশের আপামর জনতা যখন রাজপথে নেমে এসেছিল, সে জনক্ষোভের মুখে পড়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল, আমাদেরকে কথা দিয়েছিল এক মাসের মধ্যে জুলাই প্রক্লেমেশন দেওয়া হবে। আমরা সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, আর মাত্র সতেরো দিন বাকি আছে। যদি জুলাই প্রক্লেমেশন না দেওয়া হয়, জুলাই ঐক্য এদেশের আপামর জনতাকে সাথে নিয়ে আবারও রাজপথে নেমে আসবে। সংগ্রামী সহযোদ্ধাগণ, এই পর্যায়ে সমাপনী বক্তব্য নিয়ে আসবেন জুলাই ঐক্যের অন্যতম সংগঠক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ।
সংগ্রামী উপস্থিতি, আমরা অনেক বুক ভরা আশা বেঁধেছিলাম যখন তাজা রক্ত ঢেলে দেওয়ার মাধ্যমে একটি ইন্টারিম গভর্নমেন্ট গঠন করেছিলাম। এই ইন্টারিম গভর্নমেন্টের প্রথম কর্তব্য হওয়া উচিত ছিল এই অভ্যুত্থানে যে সকল বীর যোদ্ধারা রক্ত দিয়েছে সেই সকল আহতদের চিকিৎসা নিশ্চিত করা। তাদের উচিত ছিল আহতদের পরিবার এবং শহীদ পরিবারকে পুনর্বাসন নিশ্চিত করা, কিন্তু তারা সেটি না করে তারা বিভিন্ন ক্ষমতাকে ভোগ করতে লিপ্ত হয়ে গিয়েছে। যে কারণে আমরা দেখেছি অনেক আহত ভাইদেরকে উন্নত চিকিৎসার অভাবে শহীদ হতে হয়েছে। এই গভর্নমেন্টের কারো কারো মধ্যে অতিমাত্রার ভারত প্রীতি, আবার কারো কারো মধ্যে মার্কিন প্রীতি লক্ষ্য করা যাচ্ছে। অভ্যুত্থানের দাবি ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই গণহত্যার বিচার করতে হবে, শাপলা গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগের সকল সকল অপকর্মের বিচার করতে হবে। কিন্তু আগস্টের পরপরই দেখলাম ভারতের আধিপত্যবাদের দোসর আসিফ নজরুল ঘোষণা দিয়েছে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করাকে সমীচীন মনে করেন না। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, উপদেষ্টা পরিষদে কোন ধরনের ভারতীয় দোসরদের জায়গা হবে না, হতে দেওয়া হবে না। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা জুলাইয়ে সকল মত পথ ভুলে শুধুমাত্র দেশের সাথে স্বার্থে ঐক্যবদ্ধ হয়েছিলাম, কিন্তু কতিপয় জুলাই ব্যবসায়ীরা এই ঐক্যকে নানাভাবে বিনষ্ট করেছে। আমরা বারবার বলছিলাম ধরাকে সরা জ্ঞান করবেন না, কিন্তু তারা ধরাকে সরা জ্ঞান মনে করে নিজেদেরকে বিভিন্ন এম্বাসির পাওয়ারে এতই ক্ষমতাবান মনে করেছে যে তারা জুলাই প্রক্লেমেশন এখনো দিচ্ছে না। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, যারা যারা প্রশাসনে উপদেষ্টা পরিষদে যে সকল ব্যক্তিবর্গ ভারতীয় আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন তাদেরকে অবিলম্বে অপসারণ করতে হবে। তা না হলে ছাত্র জনতা বাধ্য হবে জুলাইয়ের মতো আপনাদের বিরুদ্ধে আরেকটা ঐক্য গড়ে তুলতে। আজকে আমরা দেখতে পাচ্ছি ইন্টারিম গভর্নমেন্ট নানাভাবে ইন্টারিম গভর্নমেন্টকে ব্যর্থ করে দিতে চক্রান্ত চালাচ্ছে ভারতীয় আধিপত্যবাদের দোসররা। তারা এই গভর্নমেন্টকে ব্যর্থ করে দিয়ে জুলাইয়ের রক্ত বাড়িয়ে এই দেশকে আবারও ভারতীয় কর্তৃত্ববাদীদের হাতে তুলে দিতে চায়। জুলাই ঐক্যের একজন একজন কর্মী, একজন জুলাই যোদ্ধা বেঁচে থাকতে তাদের এই দিবা স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না।
আমরা আজকে জুলাই ঐক্যের পক্ষ থেকে তিন দফা দাবি ঘোষণা করছি। প্রথম দফা, সচিবালয়, গণমাধ্যম সহ প্রশাসন সহ সকল জায়গা থেকে ভারতীয় আধিপত্যবাদীদের দোসর, ফ্যাসিবাদীদের দোসরদেরকে অপসারণ করতে হবে এবং উপদেষ্টা পরিষদে আসিফ নজরুল, আলী ইমাম মজুমদার সহ আরো অনেকে ভারতীয় আধিপত্যবাদ প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাচ্ছে। এই ভারতীয় চরদেরকে, ভারতীয় আধিপত্যবাদীদেরকে উপদেষ্টা পরিষদ থেকে অপসারণ করে কাল বিলম্ব না করে উপদেষ্টা পরিষদ সংস্কার করতে হবে। আমরা মনে করি বিদেশি এম্বাসির প্রেসক্রিপশনে কতিপয় দেশ বিরোধী শক্তি, ক্ষমতালোভী শক্তি জুলাই অভ্যুত্থানের মুখোশ পরে এই ছাত্র জনতার ঐক্যে ফাটল ধরার বিভিন্ন ধরনের চেষ্টা চালাচ্ছে। এর মধ্যে মাহফুজ আলম সহ তাদের ভাই ব্রাদার কোরআমের লোকজন নেতৃত্ব দিচ্ছে। আমরা বলতে চাই, যারা যারা এই বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশন বাস্তবায়ন করার উদ্দেশ্যে জুলাই ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, তাদের প্রত্যেককে বহিষ্কার অপসারণ করে বিচারের মুখোমুখি করতে হবে। দ্বিতীয়ত, আজ এতদিন অতিবাহিত হয়ে গিয়েছে, প্রায় ষোলো সতেরো দিন, যে জুলাই প্রোক্লেমেশন ঘোষণার কোনো আমরা আভাস এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। অথচ কথা ছিল যেই দিন দাবি মেনে নেওয়া হয়েছে তারপর দিন থেকেই জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করার ব্যাপারে জাতীয় ঐক্যমত্যের আহ্বান জানাবেন ইন্টারিম গভর্নমেন্ট। কিন্তু কোন রোডম্যাপ আমরা দেখতে পাচ্ছি না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ দাবিতে আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছিলাম। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতেই শুধু আন্দোলন করেছি, জুলাই ঘোষণাপত্রের দাবিতেই শুধু আন্দোলন করেছি। কিন্তু এবার যদি রাজপথে নামা লাগে, আপনাদেরকে উৎখাত করে দেশ থেকে তাড়িয়ে দিতে আমরা বাধ্য হব হাসিনার মতো। আপনার রক্তের সাথে গাদ্দারি করে বারবার বিদেশি প্রেসক্রিপশন, এম্বাসির প্রেসক্রিপশন বাস্তবায়ন সচেষ্ট হচ্ছেন। এখনো সুযোগ আছে, সাবধান হয়ে যান। দ্রুততম সময়ের মধ্যে প্রোক্লেমেশন, জুলাই ঘোষণাপত্র ঘোষণা করুন। যদি তা না করেন তাহলে যে উদ্ভূত পরিস্থিতি হবে, এই পরিস্থিতির দায়ভার সম্পূর্ণরূপে আপনাদেরকে বহন করতে হবে। তাহলে আমাদের দাবি হচ্ছে তিনটা। প্রথমত হচ্ছে মাহফুজ আলম সহ যারা যারা এই যে এনসিপি সহ অন্যান্য
যারা জুলাই বিপ্লবকে জুলাই ব্যবসায় পরিণত করে জুলাইকে নিজেদের একটা ব্যবসার হাতিয়ার হিসেবে বানিয়েছে এবং ধরাকে সরা জ্ঞান করে জুলাই ঐক্যে ফাটল ধরিয়েছে। তারা বিএনপির মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করেছে, তারা জামাতের মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করেছে, তারা এবি পার্টির মধ্যে ফাটল ধরানোর চেষ্টা করেছে, তারা জুলাই ঐক্যের মধ্যে এবং এই জোটের মধ্যে ফাটল ধরানোর বিভিন্ন ধরনের চেষ্টা চালাচ্ছে। আমরা বলবো আপনার ঐক্য বিনষ্টের চেষ্টা বন্ধ করুন এবং সরকারের প্রতি আহ্বান জানাবো, যারা যারা এই নাবালক বাচ্চারা জুলাই ঐক্যকে বিনষ্ট করার জন্য জুলাই শক্তিগুলোর মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা চালাচ্ছে, তাদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করুন। তা না হলে আমরা আপনাদের বিরুদ্ধে রাজপথে নেমে আসতে বাধ্য হব। আর দ্বিতীয় দাবি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি পাঁচ আগস্টের পর থেকে আলী ইমাম মজুমদার, আসিফ নজরুল সহ আরো বেশ কিছু উপদেষ্টা তারা আওয়ামী ফেসিবাদীদের দোসরদেরকে বিভিন্ন প্রশাসনে ডিসি নিয়োগের মাধ্যমে, সচিব নিয়োগ নিয়োগের মাধ্যমে পুনর্বাসন করছে। এই ধরনের যত উপদেষ্টা রয়েছে সকল উপদেষ্টাদেরকে অপসারণ করে উপদেষ্টা পরিষদকে কলঙ্ক মুক্ত করতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের জনগণের পক্ষ থাকবেন ততক্ষণ পর্যন্ত আমরা ডক্টর ইউনূস সাহেবের প্রতি আস্থা রাখতে চাই। আমরা আশা রাখি তিনি ছাত্র জনতার দাবির প্রতি সম্মান জানিয়ে উপদেষ্টা পরিষদকে সংস্কার করবেন, এই দালালদেরকে উপদেষ্টা পরিষদ থেকে ঝেঁটিয়ে বিদায় করবেন। আর তৃতীয় দাবি হচ্ছে, কাল বিলম্ব না করে জুলাই ঘোষণাপত্র প্রদান করতে হবে এবং এটাকে সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। জুলাই ঘোষণাপত্র নিয়ে কোন ধরনের টাল বাহানা জুলাই ঐক্য তো বটে, সারা দেশের জুলাই প্রেমী ছাত্র জনতা মেনে নেবে না। একই সাথে জুলাই ঐক্যের পক্ষ থেকে আমরা সকল দেশবাসী, জুলাই যোদ্ধা, জুলাই স্পিরিটকে ধারণকারী সামাজিক সংগঠন, মানবাধিকার সংগঠন, সাংস্কৃতিক সংগঠন এবং রাজনৈতিক প্রেশার গ্রুপের পাশাপাশি বিএনপি, জামাত সহ অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, আমরা সবার প্রতি আহ্বান জানাবো, যখন আওয়ামী লীগ ছিল তখন তো আপনারা আপনাদের মত পার্থক্য ভুলে গিয়ে দেশের প্রশ্নে এক হয়েছিলেন। এখন আপনাদেরকে দেশের প্রশ্নে এক হইতে কারা বাধাগ্রস্ত করছে আমরা প্রশ্ন রাখতে চাই। আপনারা আপনাদের মাঝে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সেই জুলাইয়ের মতো আবার ঐক্যবদ্ধ হন। সচিবালয় সহ সকল সেক্টরগুলোকে ফ্যাসিবাদের দোষর মুক্ত করুন। যদি তা না করেন তাহলে আমরা মনে করব আপনারা ভারত এবং মার্কিনের বিভিন্ন প্রেসক্রিপশন বাস্তবায়নে ব্যতিব্যস্ত হয়ে পড়েছেন। এই তিনটি তিনটি দাবি এবং একটি আহ্বান জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানে শেষ করছি। ক্ষমতা না জনতা, ক্ষমতা না।